বহুল আলোচিত সমালোচিত Milton Samaddar child and old age কেয়ারের চেয়ারম্যান তিনি। মাত্র ২০,০০০ টাকায় শিশু বিক্রি করেন বলে জানিয়েছেন ডিবি পুলিশের পরিদর্শক আতাউর রহমান। তিনি বলেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে হত্যা চেষ্টা ও মানব পাচার দুই মামলাতেই যে অভিযোগ ছিল তার সত্যতা পাওয়া গেছে। অভিযোগের সত্যতা পেয়ে তার বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে। গত বছরের ২ মে মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালবেলা। সেই প্রতিবেদনে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে আসা অনেক অভিযোগেরই সত্যতা মিলেছে ডিবির তদন্তে। সেই প্রতিবেদন বলছে, ডাক্তার না হয়েই সে নিজেই ছুরি ব্লেড দিয়ে আশ্রমের অসুস্থদের কাটাছেঁড়া করেন Milton।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
প্রয়োজনে নিজেই হাত পা কেটে ফেলেন। ফেসবুকে ৯০০ জনের লাশ দাফন করেছেন স্ট্যাটাস দিলেও বাস্তবে দাফন করেছেন ১৫০ জনের লাশ। এছাড়া নিজের স্বাক্ষর দিয়ে ভুয়া ডেথ সার্টিফিকেটও তৈরি করেন মিল্টন সমাদ্দার। এমন সব অপরাধ আড়াল করে নিজেকে মানবতার ফেরিওয়ালা সাজিয়ে মিল্টন ফেসবুকে তার ১,৬০,০০,০০০ ফলোয়ারের সহানুভূতিকে কাজে লাগিয়ে কোটি কোটি টাকা আয় করেন। তার ১৪টি ব্যাংক হিসেবে মিলেছে ১,৮০,৯৫,৩৮৩ টাকা। আশ্রমের মানুষজনকে নির্যাতন করার বিষয়টি উঠে এসেছে ডিবির তদন্তে।